শাকিব খানের প্রিয়তমা এই সিনেমাটি নাকি ইন্ডাস্ট্রিজ হিট সিনেমা, এই কথাটা শাকিব খানের অনেক ভক্তরাই বলে থাকেন। আমার জানা মতে শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি দু হাজার আট সালে মুক্তি পাওয়া প্রিয়া আমার প্রিয়া এই সিনেমার ব্যবসার রেকর্ডই ভাঙতে পারেনি।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আরশাদ আদনান, বলা না বলা অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
প্রিয়তমা আপনারা জানেন বাংলাদেশের গত পাঁচ সাত দশ বছরের মধ্যে এরকম একটি মাইল ফলক ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন তিনি। তিনি
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
হাওয়া হাওয়া চার সাড়ে চার কোটি টাকা উঠেছে কিনা আমি জানি না, আমি যদি ভুল না করে থাকি চার সাড়ে চার কোটি টাকা উঠেছে কিনা আমি শিওর না, আমি শিওর না। চার সাড়ে কোটি টাকা উঠতে হলে সেল লাগবে তিরিশ কোটি টাকার।
তাই তো যারা বলেন শাকিব খানের প্রিয়তমা সিনেমা বাংলাদেশের এক নম্বর ব্যবসা সফল, তাদেরকে বলবো তাহলে পরাণ সিনেমা বাংলাদেশের দ্বিতীয় ব্যবসা সফল এবং হাওয়া সিনেমা বাংলাদেশের তৃতীয় ব্যবসা সফল। আর শাকিব খানের নবাব সিনেমাটি বাংলাদেশের চতুর্থ ব্যবসা সফল সিনেমা। তার কারণ এই সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছিল প্রায় তিরিশ কোটি টাকার উপরে।
একটু খুলে বলুন।
আম্মাজান সিনেমাটি ডিপজল প্রত্যেকটি সিনেমা হলে দুই লক্ষ টাকা করে দিয়েছিলেন। তাহলে আম্মাজান সিনেমাটি মাত্র ছয় মাসে এক হাজার আশিটি সিনেমা হলে চলেছিল। প্রতিটি হল থেকে ডিপজল যদি দুই লক্ষ টাকা করে পেয়ে থাকেন তাহলে এক হাজার আশিটি সিনেমা হল থেকে ডিপজল পেয়েছেন প্রায় একুশ কোটি টাকা। কিন্তু ডিপজল কত টাকা পেয়েছেন চলুন ডিপজলের মুখ থেকে শুনে নেওয়া যাক।
আচ্ছা, একটু যদি আমি জানতে চাই ভাই, আম্মাজান সিনেমাটা তো যেহেতু অনেক আগে রিলিজ হয়ে গেছে, উনিশশো নিরানব্বই সালের কথা, তো ওই সময় এই সিনেমাটি কি রকম আয় করেছিল?
মেবি উনিশ বিশ কোটি টাকার।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো বাংলা সিনেমা প্রেমীদের কাছে আমার প্রশ্ন, আম্মাজান সিনেমাটি সিনেমা হল মালিকরা দুই লক্ষ টাকা করে নিয়ে গিয়ে কি দুই লক্ষ টাকার টিকিট বিক্রি করেছেন না আরো বেশি করেছেন? নাইনটিজের যারা দর্শক তারা বলতে পারবেন যে সিনেমাটা ওই সময় ভালো যেত সেই সিনেমাতে প্রচুর দর্শক হতো। উনিশশো নিরানব্বই সালে আম্মাজান সিনেমাটি যখন মুক্তি পায় তখন এই সিনেমাটি শো ছিল প্রতিদিন পাঁচটা করে। আম্মাজান সিনেমার যদি প্রতিদিন পাঁচটা করে শো হয় তাহলে এক সপ্তাহে পঁয়ত্রিশটা শো হয়। এই পঁয়ত্রিশটা শো থেকে এক সপ্তাহে আম্মাজান সিনেমাটি গ্রস কালেকশন করেছিল প্রায় সাত লক্ষ টাকা। তাহলে আম্মাজান সিনেমাটি হল মালিকরা দুই লক্ষ টাকা করে নিয়ে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত টিকিট বিক্রি করেছেন। এই হিসাবে আম্মাজান সিনেমাটি মাত্র ছয় মাসে এক হাজার আশিটি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করেছে পঁচাত্তর কোটি টাকার উপরে। এই ছয় মাসের পরও আম্মাজান সিনেমাটি আরো বহু সিনেমা হলে চলেছে। দু হাজার সালে বিভিন্ন সিনেমা হলে চলেছে আম্মাজান সিনেমাটি। দু হাজার এক সালেও বিভিন্ন সিনেমা হলে চলেছে আম্মাজান সিনেমাটি। শাকিব খানের তুফান সিনেমার টিজার মুক্তির আগেই অনেক দর্শকরা বলতে শুরু করেছিল তুফান সিনেমাটি একশো কোটি টাকা ব্যবসা করবে। শুধু তাই নয়, অনেকেই বলেছিল শাকিব খানের রাজকুমার সিনেমাটি প্রিয়তমা সিনেমার ব্যবসার রেকর্ড ভাঙবে, অথচ রাজকুমার সিনেমাটি তিন সপ্তাহে এখন পর্যন্ত বিশ কোটি টাকার মতো কালেকশন করেছে।
শাকিব খানের তুফান সিনেমা যদি একশো কোটি টাকা গ্রস কালেকশন করে তাহলে বাংলাদেশের অতীতের সকল সিনেমার ব্যবসার রেকর্ড ভেঙে দিবে। আর আমার কাছে মনে হয় না যে শাকিব খানের তুফান সিনেমাটি একশো কোটি টাকা ব্যবসা করতে পারবে। তার কারণ হলো প্রিয়তমা সিনেমাটি সিনেমা হলে প্রায় ছত্রিশ লক্ষ দর্শক দেখেছিল। প্রিয়তমা সিনেমার থেকে তুফান সিনেমার হাইপ একটু বেশি, এজন্য বলা যায় তুফান সিনেমাটির যদি পঞ্চাশ লক্ষ টিকিট বিক্রি হয় তাহলে এই সিনেমার গ্রস কালেকশন হবে প্রায় পঞ্চান্ন কোটি টাকা। আর তুফান সিনেমাটি যদি কুরবানি ঈদে পঁচানব্বই লক্ষ টিকিট বিক্রি করতে পারে তাহলে তুফান সিনেমাটির গ্রস কালেকশন হবে প্রায় একশো কোটি টাকার উপরে। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় তুফান সিনেমাটি কি এক কোটি দর্শক সিনেমা হলে দেখবে? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।